ও মা, এইটা আবার কেমন হ্যাক? বিউটি ব্লেন্ডার লিপস্টিক দিলে নাকি সেই লিপস্টিক এক মিনিটে ঘষা মাজা ছাড়া লিপস্টিক বসে যায়, এটা আবার কেমন হ্যাক? হ্যাকটা তো খুব দারুণ লাগতেছে, এক মিনিটে কি সুন্দর লিপস্টিক হয়ে গেছে। তো চলো এখন আমিও করি। এখন আমার বিউটি ব্লেন্ডার জানি না নষ্ট হয় কিনা। বিউটি ব্লেন্ডার এখন আমার লিপস্টিকটা ভরাতে হবে, ভরে এটাকে আমার কাজে নিতে হবে, যে এটা এখন ওর মতো ওই আপুটার মতো আমি সুন্দর করে বসাবো। যেহেতু ওরা ডল আপু, তাদের মধ্যে বিদেশিদের মাথায় অনেক রকম বুদ্ধি থাকে। এখন আমি আমার পছন্দ মতো যে লিপস্টিক নিলাম, নিয়ে আমার বিউটি ব্লেন্ডার বসিয়ে নিলাম, জানি না আমার বিউটি ব্লেন্ডার নষ্ট হয় কিনা। তারপর আমি এটা অ্যাপ্লাই করে দেখবো যে এটা কতটুকু কাজ করে। এটা ঠোঁটে যদি এইভাবে চাপ দিয়ে ধরে রাখি তাহলে তো যদি লিপস্টিক হয়ে যায় তাহলে টেনশন কিসের? এইভাবে ঠোঁটের মধ্যে চাপ দিয়ে ধরে যে আমরা মেকআপও করতে পারবো। মানে এত এত হ্যাক দেখি এদের, যে এদের হ্যাকগুলো দেখে খালি তাকাই থাকি যে কোথা থেকে এত বুদ্ধি আসে। এখন দেখো আমি খুব সুন্দর করে এই বিউটি ব্লেন্ডার দিয়ে আমি এটাকে বসিয়ে বসিয়ে আমি খুব সুন্দর ট্যাপ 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 করে ঠোঁটের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগাচ্ছি, যেন আমার ঠোঁটের চারিপাশে খুব লিপস্টিকটা বসে যায়, এদিক সেদিকে না ছড়ে। তো আমার কাছে মনে হইতেছে হইব। তারপরে দেখো আমি জানি না ফাইনালটা কি হবে। ওয়ান টু থ্রি বলে আমি যখন খুলে ফেললাম, এই কি অবস্থা! হ্যাঁ, নিচেটা একটু ছড়াই গেছে, উপরটা হয়েছে তো মোটামুটি হয়েছে, কিন্তু এই মোটামুটিটা আমার কাছে ভালো লাগে নাই, আমার কাছে একটু ভালো লাগে নাই। যদি তোমরা চাও করতে পারো। অনেকে বললো যে আপু তোমারটা হয় নাই, হইতেও পারে।